হরে কৃষ্ণ। আমরা মন্দিরের কয়েকজন ভক্ত আজ একটু করতোয়া নদী আসলাম। এই যে আমাদের প্রভুগুলা হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের করতোয়া নদী দর্শনে। এই যে আমরা এখন করতোয়া নদীতে রয়েছি। দেখুন করতোয়া নদী আমাদের পাশে দেবগঞ্জ ব্রিজ কত সুন্দর। দেখুন ব্রিজটা কত ছোট দেখা যাচ্ছে। দেখুন নদীটা কত সুন্দর। এই যে আমাদের প্রভু একজন নদীতে নেমেছে। এই যে আমরা এখন চলে যাব, এর জন্য আমার একটা ছোট্ট করে ভিডিও তৈরি করে নিলাম। এই যে আমাদের প্রভুগুলো এখন জুতা পরছে, এখন আমরা এখন মন্দিরে চলে যাব। উঠতেছি উঠতেছি এখন আমরা। প্রভু হরি বল। যে প্রভু আমাদের এখন উঠে গেছে, যখন আমরা চলে যাব। আমাদের সামনে ভ্যান রয়েছে, যে আমাদের ভ্যানটা এখানে এই করে এসেছি। হরে কৃষ্ণ, হরি বল।